হ্যালো বন্ধুরা, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম সেই খড়িবাড়িয়ার মাঠে। একদম প্রথম স্টার্টিং থেকে শুরু করছি, যেখানে বর্মন আসবে। একদম গত বছর এই মাঠে ছিল টাইটানিক, তো এখনও পর্যন্ত বর্মন আসেনি, বর্মন আসছে যেটা খবর সূত্রে। একদম এই মাঠে অনেক মেলা টাইপের বসে এবং এখানে একটা দারুণ প্লেস, যেই প্লেসে বর্মন আসছে। গত বছর টাইটানিক ছিল একদম, তো এবছর দেখা যাক বর্মনের নতুন যে সেট আপ বি ক্যাবিনেট থেকে একদম সেই নতুন সেট আপ এখানে টেস্টিং হবে। তবে আমার পেছনে কিন্তু দেবী ঢুকে গেছে, যেখানে গত বছর আরদাস ছিল ঠিক সেই জায়গাতে দেবী যাবে। তো বেশিরভাগ তোমাদের জানিয়ে রাখি, খড়িবাড়িয়াতে প্রায় যতগুলো সেট আপ আসছে কম বেশি প্রায় সবাইয়ের কিন্তু ব্যাসের দু হাজার ওয়াট লাগানো, প্রায় কম বেশি প্রায় সেটে। তো আর বি ক্যাবিনেটের সেট আপগুলো বেশি এখানে আসছে এবছর। এএসবি একটা প্রয়োজন ছিল অবশ্যই, যেখানে কম্পিটিশান সেইখানে একটা এএসবি ক্যাবিনেটের সেট আপ অবশ্যই আমরা আশা রাখছিলাম, কিন্তু এবছর কোনো এএসবি ক্যাবিনেট থেকে সেট আপ আসছে নি। প্রায় যেখানে সব বি ক্যাবিনেট, আর শুধু মা দেবী, যেটা তোমার দেবী হচ্ছে মা কালী তোমার হচ্ছে ক্যাবিনেট। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদের দেবী যে আসছে দেবীর ভিডিওটা দিচ্ছি। দেবী গাড়ি থেকে আনলোড হচ্ছে। তো লাবণ্য সংঘের খড়িবেড়িয়া লাবণ্য সংঘের ক্লাবের স্টাফরা সব বসে আছে। তো এখানে একদম বর্মন আসবে, ওই মাঠে একদম ক্লাব ক্লাবের স্টাফরা সব বসে আছে। তো এখনও বর্মন ঢুকেনি, এদিকে মা দেবী অলরেডি ঢুকে গেছে, মা দেবী আনলোড চলছে। তো গত বছর এই জায়গাটা ঠিক টাইটানিক ছিল, একদম মা দেবী চলে যাবে যেখানে আরদাস ছিল গত বছর। তো দেবী কিন্তু হলদিয়াতে যা হোক প্রথম মা দেবী আসছে একদম সেই ফোর ফোর সেট আপ নিয়ে একদম হলদিয়াতে কিন্তু প্রথম মা দেবী। তো তো এই গাড়িতেই আবার লোড হয়ে এদিকে চলে যাবে, আমি তোমাদের নিয়ে যাব। তার এরপরে আমরা চলে যাবো একদম নিউ প্রতিমা যেখানে আছে, যেখানে নিউ প্রতিমা আছে। তো একদম এখানে খড়িবাড়িয়ার একদম নিউ প্রতিমার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। ঠিক অপর দিকে ওদিকে যেদিকে পাওয়ার ছিল এবছর mt music আসছে, এসে গেছে সম্ভবত, ওখানেও নিয়ে যাব। তো তার আগে নিউ প্রতিমার কাছে নিয়ে যাই, যেখানে গত বছর নিউ প্রতিমা ছিল এবছর নিউ প্রতিমা আছে।
তো আমি একদম শর্টে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। একদম ছিল তো গত বছর এই জায়গাটা শুকনো ছিল, এবছর কিন্তু জল আছে এই মিডিলটা। ওদিকে একদম এমটির চ্যানেল রেডি চলছে। এই ট্রান্সফরমার থেকে দুটো লোড পড়বে, নিউ প্রতিমা এবং এমটি। গত বছরও সেম। তো এমটি মিউজিকের একদম এটিআই ফর্টি প্লাস, যেটা এখন প্রায় অনেক সেট আপের দেখা যাচ্ছে। চারটে এটিআই ফর্টি প্লাস রয়েছে এবং এবিএক্স একটা রয়েছে। কিউ ওয়ানের একদম ব্যাসে আছে দু হাজার তিরিশ পিস চং, তিরিশ পিস চং আছে। আর টপে কিন্তু কিউ ওয়ানের সব বারোশো আছে। নিউ প্রতিমাও লাগিয়েছে একদম কাল রাত্রেই। ব্যাসে কিউ ওয়ানের দু হাজার ওয়াট এবং ওপরে রয়েছে। তো এটা এমটি মিউজিকের একদম মেশিন সেট আপ। ওদিকে এটিআই ফর্টি চারটে এবং নিচে এবিএক্স এটিআই ফর্টি প্লাস আর টোয়েন্টি এদিকে চার পিস, উপরে এক পিস পাঁচটা, বাকি অন্যান্য স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে। চলো এরপরে নেক্সট সেট আপের কাছে তোমাদের নিয়ে যাচ্ছি। একদম ভেতরে চলে এসেছি যেখানে দেবী বসবে। তো একদম এই জায়গাতে একদম দেবী বসবে। গত বছর এখানে আরদাস ছিল, এই জায়গাতে একদম দেবী। তো আমি একদম তোমাদের যেখানে বর্মন আসবে ওখানে লোকেশান দিয়ে রাখবো, তোমরা ওখানে এসে সমস্ত সেট আপকে দেখতে পাবে। আশেপাশে প্রত্যেককে জিজ্ঞেস করে নিবে, যা যে তারাই দেখিয়ে দিবে তোমাদের, কারণ পার্টিকুলার একটা লোকেশান আমি তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো।
তো একদম শুভদীপ যেখানে থাকবে, শুভদীপ যেখানে থাকবে আমরা সেই জায়গাতে চলে এলাম। একদম শুভদীপ কিন্তু এই পুকুর পাড়ে থাকবে, এখানে পুকুর পাড়ে থাকবে। গত বছর যেখানে বর্মন ছিল, একদম এই রাস্তা ধরে এলেই এই রাস্তা ধরে ওই পেছনের দিকে আছে কিন্তু দেবী থাকবে, এই দেবী, এবং এদিকে থাকবে শুভদীপ। একদম এই পুকুর পাড়ে শুভদীপ, সামনে জয়শ্রী আছে, আরো অন্যান্য সেটা আছে দেখাবো, চলো। তো ত্রিদীপ সাউন্ডও প্লাস মডেলের দুটো দুটো নিয়ে বসেছে। তো একদম চলে যাচ্ছি খানপুরের দিকে। খানপুরের দিকে তোমার জয়শ্রী, খান, জিএস এই সেট আপগুলো রয়েছে। একদম একদম মূল চলে এলাম খানের কাছে, যেখানে খান সাউন্ড রয়েছে। একদম এই রাস্তা ধরে চলে এলাম একদম খানপুরে, যেখানে খান এবং জিএস আছে। তো একদম খানের এদিকে মেশিন সেট আপ রেডি চলছে, খানের অ্যাম্পলিফায়ারের কানেকশান চলছে একদম। তো খান সাউন্ডের যিনি মেন ওনার মালিক একদম দাঁড়িয়ে আছে, সাবিরদার বাবা। তো এদিকে খান সাউন্ডের একদম সেট আপ রেডি, এবং ওদিকে জিএস রেডি। জিএস কিন্তু বাজছে অলরেডি আস্তে স্লো মোশন গানে, একদম স্টেট বরাবর সোজাসুজি আছে, যেখানে একদম মুখোমুখি কম্পিটিশন। কিন্তু মিডিলে কিন্তু পুকুর থাকার কারণে অনেকটা ব্যাস অনুভব অনুভব করাটাও টাফ আছে। তো একদম দুটোই সেট আপ। তো একদম জিএস কিন্তু একটু রোড সাইডের দিকে ঘোরানো আছে, একটু রোড সাইডের স্টেট বরাবর ঘোরানো আছে, কিন্তু খানের পজিশনটা একদম এই স্টেট বরাবর এদিকটা এই রোডের উপরে থাকছে। তো চলো একদম জিএস এর দিকে নিয়ে যাব। এখানে কিন্তু গত বছরও জিএস খান ছিল, তো সেই কোণে কিন্তু একদম ওই কোণে গত বছর খান ছিল একদম ওই কোণে, একদম ওই কোণে। এবছর কিন্তু অনেকটা কাছে, একদম এখানে খানপুরে আমরা একদম দাঁড়িয়ে আছি। খানপুরে যেখানে জিএস খান আছে, একদম একদম জিএস এর কাছে। তো জিএস সেই জয়নগর চাপিপানা, একদম বি ক্যাবিনেটারি সেট আপ। তো একদম খান জিএস এর একটা কম্পিটিশান কিন্তু আমরা গত বছরও দেখেছি, এবছরও দেখব। তো এখানে জিএস এর মেশিন সেট আপ একদম এবছর এদিকে, কিন্তু গত বছর ওই দিকে ছিল। একদম চোঙ এখানে আছে। কত পিস চোঙ আছে? তিরিশ পিস, তিরিশ পিস চোঙ আছে। একদম পুকুরের উপরে কিন্তু ভাড়া। তো রাত্রে যদি ঘুমের ঘরে পড়ে যায় জলে, তো একদম স্লো মোশনে গান চলছিল, তো রেকর্ডিং করার কারণে গানটা অফ করতে বলেছি, নাহলে কপিরাইটস চলে আসবে।
তো এখন যাচ্ছি জয়শ্রীর দিকে, ওদিকে অলরেডি জিএস বাজানো স্টার্ট করে দিয়েছে। তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি, এখানে জিএস, খান, জয়শ্রী, দেবী, শুভদীপ সমস্ত কিন্তু একটা ট্রান্সফরমার উপরে চলছে। তো একটা ট্রান্সফরমারতে এই পাঁচ ছটা সেট আপ, মেডিলার ত্রিদীপ আছে, তো পাঁচ ছটা সেট আপ যেখানে একটা ট্রান্সফরমার উপরে চলছে। আরও লোকাল একদম জয়শ্রী, তো এখানে জয়শ্রী আছে। তো জয়শ্রী এখানে একদম নতুন সেট আপটা নিয়ে আছে, নতুন সেট আপ যেখানে থ্রি মিনিট এবং ফোর মিনিট রয়েছে মিডিলে। Three minute four minute machine set up দেখাবো, একদম মেশিন সেট আপ আমি তোমাদের দেখাবো।
আমাদের ভয় লেগেছে। আমি।